জার্নালিস্ট ইউনিয়ন অফ ইন্ডিয়ার সর্বভারতীয় সম্মেলন। সম্মেলন অনুষ্ঠিত হলো আগরতলার মুক্তধারায়। সংবর্ধনা সহ নানান কর্মসূচিতে এই আয়োজন। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। ত্রিপুরার আগরতলা মুক্তধারা প্রেক্ষাগৃহে আয়োজিত হলো জার্নালিস্ট ইউনিয়ন অফ ইন্ডিয়ার সর্বভারতীয় সম্মেলন 2024। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন সংগঠনের সর্বভারতীয় সম্পাদক কলকাতা থেকে আগত অচিন চক্রবর্তী, কেন্দ্রীয় কমিটির সদস্যা অসম থেকে আগত স্বপ্না দত্ত এবং রাজ্যের বিশিষ্ট বাচিক শিল্পী প্রণব সাহা। অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখেন জার্নালিস্ট ইউনিয়ন অফ ইন্ডিয়ার ত্রিপুরা রাজ্যের সহ সভাপতি তথা মুখপাত্র কৌশিক অধিকারী।
আজকের এই প্রেক্ষাগৃহে আমাদের জার্নালিস্ট ইউনিয়ন অফ ইন্ডিয়ার ন্যাশনাল কনফারেন্স 2024-এ, যেটা আমাদের ত্রিপুরা রাজ্যে আজকে অনুষ্ঠিত হচ্ছে, এই অনুষ্ঠানে উপস্থিত আমাদের মাঝে রয়েছেন আমাদের ন্যাশনাল সেক্রেটারি শ্রীযুক্ত অচিন চক্রবর্তী মহোদয়, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সেন্ট্রাল কমিটির মেম্বার আসাম থেকে আগত স্বপ্না দত্ত মহোদয়া, উপস্থিত রয়েছেন মঞ্চে রাজ্যের বিশিষ্ট বাচিক শিল্পী শ্রী প্রণব সাহা মহোদয়। আপনাদের জার্নালিস্ট ইউনিয়ন অফ ইন্ডিয়ার ত্রিপুরা রাজ্য কমিটির তরফ থেকে স্বাগত জানাচ্ছি এবং পাশাপাশি অভিনন্দন জানাচ্ছি আপনাদের উপস্থিতির জন্য। তৎসঙ্গে আমাদের প্রেক্ষাগৃহে আমাদের সংগঠনের যারা বিভিন্ন জেলা থেকে আগত আমাদের সদস্যরা রয়েছেন, আমাদের সহকর্মী, সাংবাদিক বন্ধুরা, আমার বয়োজ্যেষ্ঠ সাংবাদিক যারা রয়েছেন, আমি স্তরভেদে আমার প্রণাম, ভালোবাসা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা ত্রিপুরা রাজ্য কমিটি আশা করছি যে আগামী দিনে ত্রিপুরা রাজ্যে, সারা ভারতবর্ষের মধ্যে পাঁচটি রাজ্যে ইতিমধ্যেই কাজ করছে journalist union of India. Tripura রাজ্যেও আমরা কাজ করছি গত এক বছর ধরে এবং আমরা বিশ্বাস করি এবং আমরা অঙ্গীকারবদ্ধ, এ রাজ্যের যারা সাংবাদিক, যারা সংবাদ জগতের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের হয়ে এই সংগঠন কথা বলবে। Journalist union of India একটি ট্রেড ইউনিয়ন। অবশ্যই বিস্তারিত আপনারা আমাদের যিনি সর্বভারতীয় সভাপতি রয়েছেন এবং আমাদের যিনি সেন্ট্রাল কমিটির মেম্বার মহোদয়, স্বপ্না দত্ত মহোদয় রয়েছেন, ওনাদের কাছ থেকে বিস্তারিত জানবেন।
আমরা বিশ্বাস করি এবং আমরা অঙ্গীকারবদ্ধ আমাদের ত্রিপুরা রাজ্যেরও সাংবাদিকদের পাশে, সাংবাদিকদের পরিবারদের পাশে, সামাজিক, অর্থনৈতিক বিভিন্ন ক্ষেত্রে যে আমাদের অধিকারগুলো রয়েছে, সেই অধিকারগুলো আদায়ের ক্ষেত্রে আমরা সংঘবদ্ধভাবে আমাদের ভূমিকা রাখব এবং অবশ্যই আমরা এই সংবাদ জগতের প্রত্যেকটা কর্মী একত্রিত হয়ে আগামী দিনে এ রাজ্যের সংবাদ জগৎকে আরও বলিষ্ঠ করব, এই আশা রাখছি। এবং journalist union of India Tripura সহ সারা ভারতবর্ষে আগামী দিনে আরও প্রসার ও বিস্তার লাভ করবে, এই আশা রেখে আমার সংক্ষিপ্ত স্বাগত ভাষণ এখানে শেষ করছি। ধন্যবাদ।
এছাড়াও বক্তব্য রাখেন সর্বভারতীয় সাধারণ সম্পাদক অচিন চক্রবর্তী এবং কেন্দ্রীয় কমিটির সদস্যা স্বপ্না দত্ত।
উপবিষ্ট প্রণব সাহা, বিখ্যাত আবৃত্তিকার ত্রিপুরা রাজ্যের, মঞ্চে উপবিষ্ট সেন্ট্রাল কমিটির এক্সিকিউটিভ শ্রীমতী স্বপ্না দত্ত, মঞ্চে উপবিষ্ট আমন্ত্রিত বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিশিষ্ট মানুষ এবং সাংবাদিক সংগঠনের সদস্যবৃন্দ, যারা অঙ্কন প্রতিযোগিতায় অংশ নিয়েছ, সেসব ছোট ছোট ভাই বোন, যারা নৃত্যে অংশ নিয়েছ, সেসব ছোট ছোট ভাই বোন, তাদের সঙ্গে যারা এসছেন অভিভাবক, তাদের প্রত্যেককে আমার অভিনন্দন, শুভেচ্ছা। আজকে আমাদের এই অনুষ্ঠানে রাজ্যের বিশিষ্ট মন্ত্রী অনিমেষ দেববর্মা, তিনি কথা দিয়েছিলেন আসবেন, কিন্তু হঠাৎ তার পায়ে একটি অস্ত্রোপচার হয়। তিনি একটি শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। শুভেচ্ছা বার্তা পাঠ করবে কৌশিক অধিকারী।
রাজ্যের বনমন্ত্রী অনিমেষ দেববর্মা মহোদয় আমাদের মাঝে উপস্থিত হবার কথা ছিল, কিন্তু আপনারা অনেকেই জানেন তিনি অসুস্থ রয়েছেন, যে কারণে তিনি একটি লিখিত বার্তা আপনাদের জন্য পাঠিয়েছেন, সেটা আমি আপনাদের সামনে পাঠ করছি। আমার পায়ের সমস্যার কারণে journalist union of India Tripura শাখার বার্ষিক অনুষ্ঠানে আমি যোগ দিতে পারছি না। আমি সর্বদাই সকল সাংবাদিকদের পাশে আছি, পাশাপাশি এই সংগঠনের সাংবাদিকদেরও পাশে আছি। এই সংগঠনের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ও সার্বিক সাফল্য কামনা করছি। অনিমেষ দেববর্মা, বনমন্ত্রী, ত্রিপুরা সরকার। ধন্যবাদ।
এখানে ত্রিপুরা রাজ্যের আজকে জার্নালিস্ট ইউনিয়ন অফ India গঠিত হয়েছিল আজ থেকে 2 বছর আগে।
আমরা জার্নালিস্টদের, আমরা যারা সাংবাদিকতার কাজ করি, যারা ময়দানে কাজ করি, তাদের সাংবাদিকতার জীবনে নানা ধরনের অপ্রীতিকর ঘটনা দীর্ঘদিন ধরে আমরা দেখে আসছি। রাজনৈতিক পালাবদল থেকে আরম্ভ করে, সরকারের সমালোচনার থেকে আরম্ভ করে সাংবাদিকদের উপর আক্রমণ ক্রমাগত চলে আসছে। আজকে সাংবাদিকদের সংগঠিত হওয়ার প্রয়োজন হয়ে পড়েছে। আমরা মনে করি, ভারতবর্ষের চতুর্থ স্তম্ভ হিসাবে মিডিয়ার যে ভূমিকা, তা কখনোই অস্বীকার করা যায় না। রাজ্যে বা দেশে পালাবদল হবে, কিন্তু মিডিয়ার কোনোদিন পালাবদল হয়তো হয় না। বাস্তব পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা জার্নালিস্ট ইউনিয়ন অফ India, ছোট ছোট যারা পত্রিকা চালায়, যারা মিডিয়া হাউস চালাচ্ছেন, কর্মরত সাংবাদিকদের সংগঠিত করে তাদের সামাজিক নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে আমরা একত্রিত হয়েছি।
এছাড়া অনুষ্ঠানে হাজির ছিলেন তিপ্রা মথা মাইনরিটি সেলের রাজ্য চেয়ারম্যান শাহ আলম।
নিরাপত্তা, বিদেশি রাষ্ট্রের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, জনশৃঙ্খলা, শালীনতা সংরক্ষণ, নৈতিকতা সংরক্ষণ এর কারণে সীমাবদ্ধ করা যেতে পারে। সংবাদ মাধ্যম হলো সমাজের চতুর্থ স্তম্ভ। সমাজ এবং দেশকে পরিবর্তন করার কারিগরি হচ্ছে সংবাদ মাধ্যম। সেই সঙ্গে আমি আমাদের মাটির পার্টি, আমাদের মহারাজার পার্টি, তিপ্রা মথা পার্টির একজন সক্রিয় কর্মী বা ওয়ারিয়ার্স। আমাদের
এই সম্মেলনকে কেন্দ্র করে আয়োজিত অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সকলকে সান্ত্বনা পুরস্কার এবং বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। পাশাপাশি রাজ্যের বিশিষ্টজনদের হাতে সম্বর্ধনা প্রদান করা হয়। পাশাপাশি এদিন রাজ্যের বিভিন্ন নৃত্য, আবৃত্তি এবং ড্রামের শিল্পীদের দ্বারা এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হয়। সব মিলিয়ে জার্নালিস্ট ইউনিয়ন অফ ইন্ডিয়ার আগরতলা মুক্তধারা প্রেক্ষাগৃহে আয়োজিত অনুষ্ঠান ছিল চোখে পড়ার মতো। এই অনুষ্ঠানে হাজির ছিলেন রাজ্যের বিভিন্ন স্থান থেকে আগত সংগঠনের সদস্য সকল সাংবাদিকরা। Bureau report, Reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.